নিয়ম না মেনে সতেরো স্বাধীন মহাপরিদর্শককে বরখাস্ত করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি সদর দপ্তরে নিযুক্ত স্বাধীন মহাপরিদর্শককে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শুক্রবার তাদের বরখাস্ত করা হয় বলে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক খবরের বরাতে রয়টার্স জানিয়েছে। সংশ্লিষ্ট আনামা সূত্রের বরাতে এই খবরে বলা হয়, প্রতিরক্ষা, পররাষ্ট্র, পরিবহন, ভেটেরান্স অ্যাফেয়ার্স, গৃহায়ন ও নগর উন্নয়ন, স্বরাষ্ট্র এবং জ্বালানি বিভাগ সহ আরও কয়েকটি দপ্তরের মহাপরিদর্শকদের বরখাস্ত করা হয়েছে। এসব কর্মকর্তাকে বরখাস্ত করার ঘটনায় ফেডারেল আইন লঙ্ঘন হয়েছে বলে মনে করা হচ্ছে, কারণ মহাপরিদর্শকদের বরখাস্ত করতে হলে মার্কিন কংগ্রেসকে তিরিশ দিন আগে জানাতে হয়। ওয়াশিংটন পোস্টের ওই প্রতিবেদনের বিষয়ে হোয়াইট হাউসের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল, তবে তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের সরকারি সদর দপ্তরের মহাপরিদর্শক একটি স্বাধীন পদ। মহাপরিদর্শকেরা অপচয়, জালিয়াতি এবং হয়রানি অভিযোগগুলো হিসাব নিরীক্ষা, তদন্ত ও যাচাই বাছাই করে থাকেন। প্রেসিডেন্ট কিংবা সংশ্লিষ্ট সংস্থার প্রধানের মধ্যে যিনি তাদের মনোনয়ন বা নিয়োগ দিয়েছেন তিনিই তাদের বরখাস্ত করতে পারেন। বরখাস্ত হওয়া কর্মকর্তাদের বেশিরভাগই প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে নিয়োগ পেয়েছিল। সংশ্লিষ্ট কর্মকর্তাদের হোয়াইট হাউসের কর্মী বিষয়ক পরিচালকের পক্ষ থেকে ইমেইলে বরখাস্ত হওয়ার খবরটি জানিয়ে দেওয়া হয়েছে। ইমেইলে বলা হয়েছে, বরখাস্তের এ আদেশ অতিবিলম্বে কার্যকর হবে। এদিকে প্রথমে লস অ্যাঞ্জেলসে ট্রাম্প দাবানল নিয়ন্ত্রণে পাশে থাকা কয়েকটি ঘোষণা। শপথ গ্রহণের পর প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম সফরে শুক্রবার ক্যালিফোর্নিয়া গেছেন ডোনাল্ড ট্রাম্প। সেখানকার লস অ্যাঞ্জেলসের দাবানল নিয়ন্ত্রণে অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউসমের সঙ্গে একসঙ্গে কাজ করার কথা বলেছেন তিনি। শুক্রবার লস অ্যাঞ্জেলসের বিমানবন্দরে এয়ারফোর্স ওয়ান অবতরণ করার পর প্রেসিডেন্ট ট্রাম্পকে স্বাগত জানান গভর্নর নিউসম। পরে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা কিছু কাজ সম্পন্ন করার চেষ্টা করছি এবং অঙ্গরাজ্য পরিচালনার একসঙ্গে কাজ করার মাধ্যমে আপনি এটি সম্পন্ন করতে পারবেন। আমরা এ কাজ শেষ করতে যাচ্ছি। তাদের অনেক কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন পড়বে। নিউসম ক্যালিফোর্নিয়ার দাবানল নিয়ন্ত্রণে ট্রাম্পের কাছে সহায়তা চেয়েছেন। নিউসম একজন ডেমোক্র্যাট। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।